আসসালামু আলাইকুম, সকল ভালা আছইন? আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আজকে একটা ছোট ভিডিও লই আইলাম, আর আইজ দেখাই উরি, উরি হারভেস্ট করতাম, মাশাআল্লাহ। তো কিছুটা বড় অইছে, দেখতা পাররা। আর আজকে অইলো গিয়া সেপ্টেম্বরর 27 তারিখ। তো শেষ হারভেস্ট করিলাই আর কি। আর যদি পরে আরো ফুলিগুলা বড় অয় বা টিকে বাঁচে ধরে, তে তো আরো একবার করতাম পারমু, নাইলে আজকেও শেষ হারভেস্ট উরির গাছর। তো মাশাআল্লাহ, দেখতা পাররা কিছুটা হইছে আর কালারগুলা চেঞ্জ অই গেছে বাতাসে তুফানে। আর এরপরে গাছও তো ঠান্ডা, গাছে কিলা সহ্য করতো, আমরাও সহ্য করতাম না এই যে ঠান্ডা পড়ছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। আর ইনো কিছু আমি আরো ইংলিশ উরি হারভেস্ট করছি। তো দেখা যাক, অখন তো গার্ডেন শেষ, সবটা আস্তে আস্তে হারভেস্ট করা শেষ অই যার, শেষ অইয়া গার্ডেন ক্লিন উলিন করিয়া রাখি দিতাম। তো দেখতা পাররা জরি জরিও পড়ি যার উরি। তো কই বাছি বাছি কয়েকটা পারিলাই। আর এই গাছর মাঝে মাত্র দুইটা উরি বীজর লাগি রাখছি। তো দেখা যাক বীজ অয়নি না কিতা। দেখছি ওই বীজ ফুক্ত অই গেছে, এখনো শুকাইছে না, এর লাগি আর পারছি না। আর ও দেখতা পাররা, মাশাআল্লাহ।
তো পারা অইলো কয়েকটা উরি, সবগুলা জরি জরি পড়ি যার। তো যাই হোক, শেষও হইতে গেলে আরো একটা ফুল আর জিও আছে। লাইক যে বড় হয় ধরে, তে তো আর একবার হারভেস্ট করা যাইব। যে উপরে দিয়ে আরো অনেক উপরে ফুল, যে উপরে এগুন, যে সুন্দর ফুল ফুটছে, অনেক সুন্দর লাগে। তো আজকে আর কয়েকটা কেরেলা আছে, কেরেলা তুললাম, শেষ কেরেলা, মাশাআল্লাহ।